দেখুন, এই আমটির বীজ থেকে চারা করলে দু বছরই ফলন পাওয়া যাবে ঠিক নার্সারি সিক্রেটে। তো নার্সারিতে কোন নিয়মে চারা তৈরি করে ছোটো গাছেই ফলন ধরায় তা সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিকে দেখুন। বন্ধুরা, বাড়িতেই করতে পারবেন এই চারাগুলো। আমের বীজ থেকে চারা করার সঠিক সময় হলো বর্ষাকাল। এই বর্ষায় সাধারণত বীজ সংগ্রহ করে মাটিতে বসিয়ে দিন, কয়েকদিনেই চারা হবে। আমি এই আমটির চারা তৈরি করে দেখাবো। প্রথমে আমের ওপরের আবরণটিকে এভাবে ছুলে ফেলতে হবে। পরিষ্কার করে বীজটিকে বাইর করে নিয়ে মাটিতে বসিয়ে দিন। তো বেলে দোআঁশ মাটিতে বসালে হবে। টবের মধ্যে আমি মাটি ভরিয়ে নিয়েছি, এর মধ্যে বীজটিকে বসাবো। তো মাটিতে পড়লেই কিন্তু এই বীজগুলো খুব তাড়াতাড়ি অঙ্কুরিত হয়ে আসবে। সামান্য মাটি দিয়ে হালকা জল দিয়ে মাটিকে ময়েশ্চার রাখুন, কয়েকদিনেই চারা হবে। দেখুন, আর কিছু করতে হবে না, এভাবেই রেখে দিন একটি জায়গায়। আমার এই বীজটি অঙ্কুরিত হতে সময় লেগেছে পঁচিশ দিনের মতো। তো কুড়ি থেকে পঁচিশ দিন সময় লাগবে এরকম চারা হতে। বীজটি অঙ্কুরিত হওয়ার পর মাটিকে সামান্য ময়েশ্চার রাখুন, কয়েকদিনেই গ্রো হবে। তো বন্ধুরা, ধীরে ধীরে চারাটি বাড়তেছে। তো এটা হলো প্রথম স্টেপ চারা করার। বর্ষার সিজনেই সাধারণত এই আমের বীজ পাওয়া যায়। যে কোনো বীজেই আপনারা ফেলে না দিয়ে বসিয়ে রাখুন, চারা তৈরি করে রাখুন এবং এই গাছে পরবর্তীতে গ্রাফটিংয়ের মাধ্যমে ভালো একটি গাছ করে খুব কম সময়ে ফলন ধরাতে পারবেন। আমার এই গাছটি দেখুন খুব দ্রুত বাড়তেছে। তো এখন আমি এই গাছে গ্রাফটিং করে নেব একটি সঠিক সময়ে। দেখুন, এই গাছ যখন দু থেকে আড়াই ফুট হাইট হবে তখন গাছের মাঝ বরাবর কেটে নিয়ে অন্য গাছের অর্থাৎ ভালো হাইব্রিড আম গাছের ডাল সংগ্রহ করে এই গাছের মধ্যে গ্রাফটিং করতে হবে। তো সেকেন্ড পার্টে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন। আমার এই গাছটির বয়স এক মাস, দু থেকে আড়াই মাস হলে পরে গ্রাফটিং করা যায়। তো বর্ষার সিজনেই চারা তৈরি করে রাখুন, এই নিয়মে বাড়িতেই নার্সারির মতো চারা করতে পারবেন। বন্ধুরা, এই গাছটির দেখুন এই মাঝ বরাবর কেটে নিতে হবে। যেখানে গাছটি সবুজ এবং একটু মোটা হয়ে আসবে সেখানেই মাঝ বরাবর কেটে নিন। তারপর হাইব্রিড ডাল সংগ্রহ করে ডালটিকে এখানে গ্রাফটিং করে নিন। আমের এই বীজের গাছে সাধারণত ফলন দেরিতে হয়, এর জন্য গ্রাফটিং করা হয় যাতে আম গাছে দ্রুত ফলন পাওয়া যায়। তো পরবর্তী পার্টে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। আপাতত আপনারা বীজ থেকে চারা তৈরি করে রাখুন যে যত পারেন। দেখবেন বাড়িতেই নার্সারির মতো সুন্দর চারা হবে আম গাছের। ধন্যবাদ।